চার দফা দাবিতে সাব্রুমের পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট ডেপুটেশন প্রদান করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। চব্বিশে মার্চ বিকাল তিন ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। চার দফা দাবিগুলি হল মনুবাজার পোয়াংবাড়ি রাস্তাটি জরুরি ভিত্তিতে সংস্কার করা, আমলিঘাট মনুঘাট রাস্তাটি সংস্কার করা, পূর্ব টাক্কাতুলসী এডিসি ভিলেজের ধনাচন্দ্রপাড়া উচ্চ বিদ্যালয় থেকে দেবেন্দ্রপাড়া জেবি স্কুল পর্যন্ত রাস্তাটি সংস্কার করা, মধুবাড়ি জেবি স্কুল থেকে হরিধনপাড়া ভায়া গৌরসিং বাড়ি পর্যন্ত রাস্তাটি সংস্কার করা। এই চার দফা দাবিতে সাব্রুম পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিকাশ ত্রিপুরার নিকট ডেপুটেশন প্রদান করান করেন। ডেপুটেশনে প্রতিনিধি দলে ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক মিহির পাটারি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভাত চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্ব হারাধন দাস, তপন ত্রিপুরা, রঞ্জিত ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। পূর্ত দপ্তরের আধিকারিকের নিকট এই চার দফা দাবি সনদের স্মারকলিপি তুলে দেওয়া হয় এবং পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস প্রদান করেন।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে একটা জরুরি দাবি নিয়ে মিলিত হয়েছি এবং সেখানে আমরা একটা স্মারকলিপি ওনার কাছে প্রদান করছি। এই স্মারকলিপির মূল দাবিগুলি সম্পর্কে আমি প্রথমে একটু দাবিগুলি উল্লেখ করতেছি। মনুবাজার পোয়াংবাড়ি রাস্তার সংস্কার জরুরি ভিত্তিতে সম্পন্ন করতে হবে। দুই নম্বরে আমলিঘাট মনুঘাট রাস্তার সংস্কার সাধন করতে হবে। তিন নম্বর, পূর্ব টাক্কাতুলসী এডিসি ভিলেজের ধনীচন্দ্রপাড়া হাই স্কুল থেকে দেবেন্দ্রপাড়া জেবি স্কুল পর্যন্ত রাস্তা সংস্কার করতে হবে এবং পশ্চিম টাক্কাতুলসী মধুবাড়ি জেবি স্কুল থেকে হরিধনপাড়া ভায়া গোরসিংবাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার করতে হবে। আরও অনেক সমস্যা এলাকায় আছে, কিন্তু এই চারটা দাবিকে আমরা প্রধান দাবি হিসাবে জরুরি ভিত্তিতে সম্পাদন করবার জন্য এই কার্যনির্বাহী আধিকারিকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি।